আসসালামু কাকি, ভালো আছেন?
হ্যাঁ,
কাকি আমি খুব অসুস্থ, আমার কাছে একটা টাকাও নাই। আমার যদি একশোটা টাকা দিতেন আমি একটু ওষুধ কিনতাম কাকি।
আমার আরো দিলি ভালো হয়।
না
আমিও সেই রোগা অবস্থায়, আমিও তো ওষুধ কিনে খাবো।
না, আপনি তো সারাদিন ঘুরেছেন, কিছু না কিছু পাইছেন, দেন না আমারে কাকি।
না
যায়েন না কাকি, দাঁড়ান একটু দেন কাকি।
না,
তা পঞ্চাশটা টাকা দেন, পঞ্চাশটা টাকা দেন।
টাকা নেই।
তাই এক টাকা এক টাকা ইনকাম হয়নি?
না, আমি এখানে চাইয়ে নিয়ে তো গাড়িতে উঠবো।
ও, তা পঞ্চাশটি টাকা দেওয়া যান না, আমি একটু ওষুধ কিনতাম
না, নেই।
কাকা। এই পঞ্চাশটি টাকা আছে কাকা,
সর তুই। পঞ্চাশ টাকা উনি উনি তাহার গা দিও না, তোমার তো এক টাকা দেবে না,
টাকার গাদি কিন্তু দেবে না,
দেবে না উনি। উনি দেবে আছে ওনার দাম ওই এটা যা গোছাবে সব দাম ওই আর মায়ের জন্য।
জামাইটা দেবে তাই না?
হ্যাঁ,
ওই যে ওনার দেখা যাচ্ছে, ওনার তো বেশ পাঁচ কেজি পাঁচ কেজি চাউল চাউল উঠে লাইছে, চাউল উঠেছে।
পাঁচ কেজি না হলে ছয় সাত কেজি চাউল হয়ে গেছে।
তা পঞ্চাশ টাকা ব্যবসায় ওই।
ওনার ব্যবসাই ওই ওপার বাড়ি, অন্যায় তো করলোই।
না, সে যদি পঞ্চাশ টাকা দিত তাহলে তো তার লাভ হতো, একশো বার লাভ হতো স্যার পঞ্চাশ টাকা দিলি।
না না, এই এই আমি যে যে পঞ্চাশটি টাকা চালাম, উনি চলে গেল, তা এই পঞ্চাশ টাকা দিলে ওনার লাভ না লস হতো?
হ্যাঁ, ও লাভ হতো পঞ্চাশ টাকা দিলি, বিরাট লাভ হতো।
কিন্তু উনি হলো ফেল করে গেছে, মানবতা ওনার ভিতরে নাই।
হ্যাঁ, ফেল করেছে। না, ওনার মধ্যে মানবতা নাই, তাই উনি ফেল করেছে, এই জন্যেই তোমাকে দেয়নি।
আচ্ছা কাকা, আপনাকে ধন্যবাদ সত্য কথা বলার জন্য।